গত ভিডিওতে আমরা আপনাকে সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট হিসাবে আপনার যাত্রার প্রথম ধাপ, যেটি হল বিক্রেতা অনবোর্ড করার পরিকল্পনা করা, এই প্রক্রিয়ার সাথে জড়িত বিভিন্ন পদক্ষেপ এবং প্রতিটি পদক্ষেপের গুরুত্ব সম্পর্কে বলেছি। এই ভিডিওতে আমরা বিক্রেতা অনবোর্ডিং এর আরেকটি দিক সম্পর্কে জানাবো যা জানা ONDC-র সাথে কাজ করা শুরু করার জন্য আপনাদের পক্ষে গুরুত্বপূর্ণ, যে অংশটিতে আপনাকে সম্ভাব্য বিক্রেতাদের ONDC নেটওয়ার্কে যোগ দেওয়ার জন্য রাজি করতে হবে, এবং আমরা দেখাবো যে কিভাবে এটি সবচেয়ে ভালোভাবে করা যেতে পারে। আমরা যেভাবে বাস করি, ভ্রমণ করি, শিখি এবং লেনদেন করি ব্যবসা সহ, তা ইন্টারনেট সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। এটি দিনের মতন পরিষ্কার যে ব্যবসার ভবিষ্যৎ অনলাইনেই রয়েছে। হাজার হাজার বিক্রেতারা যারা এখনও পুরনো পদ্ধতিতে ব্যবসা করছেন, সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট তাদের ব্যবসাকে নতুন উচ্চতায় উন্নীত করতে পারে। একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট এই বিক্রেতাদের অনলাইনে ব্যবসা করতে কিভাবে রাজি করান এবং তা ONDC নেটওয়ার্কের মাধ্যমেই কেন? বিক্রেতাদের রাজি করানোর একটি ভালো কৌশল হবে তাদের সেই ব্যবসার সুযোগগুলি দেখানো যা ডিজিটাল কমার্স প্রদান করে থাকে। ONDC Network বিক্রেতাদের যে সুবিধাগুলি প্রদান করে তা দেখানো। সংক্ষেপে, ব্যবসা বৃদ্ধির বিশাল সম্ভাবনা। এবং বুদ্ধিমান বিক্রেতারা ইতিমধ্যে ই-কমার্স বেছে নিচ্ছে, কারণ গ্রাহকরা সেখানেই রয়েছে। আপনার জন্য একটি অব্যবহৃত সুযোগ সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট। এবং এখানে কিছু পরিসংখ্যান রয়েছে যা এই প্রবণতাকে নিশ্চিত করে। ভারতের ই-কমার্স সেক্টর হল 2022 সালের খুচরা বিক্রেতাদের জন্য সবচেয়ে দ্রুত বর্ধনশীল সেক্টরগুলির মধ্যে একটি, যার বার্ষিক 21.5% বৃদ্ধি রয়েছে এবং এটি 7,480 কোটিতে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। 2021 সালের উৎসবের মরশুমে ভারতীয় ই-কমার্স প্ল্যাটফর্মগুলি 920 কোটি টাকার গ্রোস মার্চেন্ডাইজ ভ্যালু GMV এর বিক্রয় করেছে, যেটি 2020-র 740 কোটি টাকা থেকে 23% বেশি। ভারতের ভোক্তা ডিজিটাল অর্থনীতি 2020 সালে 53,750 কোটি টাকা থেকে বেড়ে 2030 সালে 1 লক্ষ কোটি টাকার একটি বাজারে পরিণত হবে বলে আশা করা হচ্ছে, যা ই-কমার্স এবং এডটেকের মতো অনলাইন পরিষেবাগুলির ক্রমবর্ধমান ব্যবহারের দ্বারা চালিত। এই ধরনের শক্তিশালী সূচকগুলির থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে ডিজিটাল উপস্থিতি বিক্রেতাদের জন্য একটি নতুন এবং কার্যকর রাজস্বের পথ প্রদান করবে। এটা স্পষ্ট হয়ে গিয়েছে ডিজিটাল কমার্স বা ই-কমার্স ব্যবসার জন্য ভালো, বেশি ক্রেতাদের কাছে পৌঁছানো, বেশি রাজস্ব। কিন্তু শুধু প্রবণতা দেখবেন কেন? বিক্রেতাদের ডিজিটাল উপস্থিতি নিয়ে বিবেচনা করার বেশ কিছু সুবিধা রয়েছে। তাদের মধ্যে কয়েকটি হল বর্ধিত ভৌগোলিক নাগাল।
একটি হাইপার লোকাল ব্যবসার জন্য ক্রেতার বাজার একটি অনলাইন উপস্থিতির সাথে আরও বেশি বিস্তৃত হবে। নেটওয়ার্কে আরও বেশি ডেলিভারি কোম্পানির যোগদানের সাথে সাথে ডেলিভারি পিনকোড তালিকাও বাড়ছে। বিক্রেতাদের দ্বারা ভারত জুড়ে তাদের সেবাযোগ্যতা প্রসারিত করার জন্য এগুলি ব্যবহার করা যেতে পারে, যা ব্যবসার জন্য সীমাহীন সুযোগ নিয়ে আসবে। মহামারীর পরে অনলাইন ব্যয় বৃদ্ধি পেয়েছে। মহামারী চলাকালীন অনলাইন কেনাকাটা বৃদ্ধি কেবল অব্যাহত থাকেনি, এটি একটি প্রধান ভিত্তি হিসাবে ই-কমার্সের উপস্থিতিকে দৃঢ় করেছে। সুতরাং বিক্রেতাদের জন্য এমন একটি অনলাইন উপস্থিতি প্রতিষ্ঠা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যা নিশ্চিত করে যে ক্রমবর্ধমান গ্রাহকরা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা যেন সহজেই তাদের দোকানগুলি খুঁজে পেতে এবং অ্যাক্সেস করতে পারেন। ডিজিটাল দোকানে উপস্থিতি। একটি অনলাইন দোকান রক্ষণাবেক্ষণ করা একটি বাস্তব খুচরা দোকানের তুলনায় সহজ এবং বেশি সাশ্রয়ী। এটি জনশক্তি, স্থান, ভাড়া, ইনভেন্টরি ব্যবস্থাপনা এবং আরও অনেক কিছুর খরচ কমিয়ে দেয় এবং তার পাশাপাশি বিক্রেতাদের বিদ্যমান এবং নতুন গ্রাহকদের সম্মুখ তাদের সম্পূর্ণ ক্যাটালগ প্রদর্শন করতে সাহায্য করে যখনই তারা দেখতে চায়, সে দিন হোক বা রাতে। একটি বর্ধিত ক্রয়ের পুনরাবৃত্তি। ঘরে বসে অর্ডার করার সুবিধা থাকায় গ্রাহকরা এখন আরও ঘন ঘন অনলাইনে কেনাকাটা করেন। বিক্রেতারা অনলাইনে নতুন গ্রাহকদের পেতে এবং তাদের বিদ্যমান গ্রাহকদের আরও ঘন ঘন ক্রয় করতে উৎসাহিত করতে তাদের ডিজিটাল উপস্থিতি ব্যবহার করতে পারেন। সময়ের সাথে সাথে বিক্রেতারা একটি নির্ভরযোগ্য খ্যাতি স্থাপন করতে পারেন এবং একটি বিশ্বস্ত অনলাইন সম্প্রদায় তৈরি করতে পারেন, ঠিক যেমনটি তাদের বর্তমান গ্রাহকদের সাথে অফলাইনে রয়েছে। তাহলে ধরা যাক আপনি বিক্রেতাদের কাছে অনলাইন বিক্রির সুবিধাগুলি ব্যাখ্যা করেছেন, কিন্তু তারপর পরবর্তী যৌক্তিক প্রশ্নটি আসে, কেন ONDC নেটওয়ার্কের মাধ্যমে বিক্রি করবেন যখন অন্য চ্যানেল বা প্ল্যাটফর্মগুলি ইতিমধ্যে অনলাইন বিক্রয়ের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে থাকে? আপনি এভাবে তার জবাব দেবেন: একযোগে একাধিক ক্রেতার অ্যাপ্লিকেশনে প্রদর্শিত হওয়া। ONDC নেটওয়ার্কের মাধ্যমে অনবোর্ড হওয়া একজন বিক্রেতা ONDC নেটওয়ার্কে সক্রিয় সমস্ত ক্রেতা অ্যাপ্লিকেশন জুড়ে দৃশ্যমান হয়ে থাকে। বিক্রেতার একাধিক অনলাইন প্ল্যাটফর্মে অনবোর্ড হওয়ার, অপারেশন শেখার এবং সম্পর্ক পরিচালনা করার দরকার হয় না। একক অনবোর্ডিংয়ের মাধ্যমে বিক্রেতা সারা দেশ জুড়ে সমস্ত ক্রেতার অ্যাপ্লিকেশনের মাধ্যমে অভিগম্য হয়ে থাকে। রেটিংয়ের মালিকানা। শপিং প্ল্যাটফর্ম জুড়ে ক্রেতারা বিক্রেতাদের এবং তারা যে পণ্যগুলি কেনেন তাদের রেটিং দিয়ে থাকে। এই রেটিংগুলি ক্রেতাদের কোন বিক্রেতার কাছ থেকে ক্রয় করবে বা না করবে তা নির্ধারণ করতে সহায়তা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শপিং প্ল্যাটফর্ম জুড়ে যদি একজন বিক্রেতা বিক্রির জন্য একটি প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার সিদ্ধান্ত নেন, তবে তারা তাদের বর্তমান রেটিংগুলিকে তারা যেই নতুন প্ল্যাটফর্মে স্থানান্তরিত হচ্ছেন সেখানে স্থানান্তর করতে পারেন না।
ONDC নেটওয়ার্কে এটি এমন নয়। এখানে রেটিংয়ের মালিকানা বিক্রেতাদের কাছে রয়েছে। যদি একজন বিক্রেতা একটি ভিন্ন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলেও বিক্রেতা তাদের সঞ্চিত বর্তমান রেটিংগুলি ব্যবহার করা চালিয়ে যেতে পারেন। এই বিষয়ে আরও জানতে ONDC ওয়েবসাইটে ONDC শাসন ও নীতি বিভাগে যান এবং অধ্যায় 2-এ বিবৃত ONDCর ব্যবসার নিয়মগুলি পড়ুন। একটি ন্যায্য সুযোগ, সেটা কে না চায়? ONDC নেটওয়ার্কে সমস্ত বিক্রেতা শেষ ভোক্তাদের কাছে বিক্রি করার সমান সুযোগ পান। ক্রেতা নেটওয়ার্কের অংশগ্রহণকারীদের অবশ্যই বিক্রেতাদের ফিল্টার করা বা শ্রেণী বিভক্ত করার জন্য ব্যবহৃত পরিমাপ বা মানদণ্ড প্রকাশ করতে হবে। এটি বাধ্যতামূলক, যাতে প্রতিটি বিক্রেতা সমান দৃশ্যমানতা এবং সুযোগ পায়। বিক্রেতারা তাদের নিজস্ব শর্তাবলী নির্ধারণ করেন। ONDC নেটওয়ার্কে বিক্রেতাদের কেবল সমস্ত বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টসদের মধ্যে প্রদর্শন করার নমনীয়তাই নেই, তার পাশাপাশি তারা তাদের নিজস্ব বাণিজ্যিক শর্তাবলীও ঠিক করতে পারেন একটি সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট নির্বাচন করার সময়। অর্ডার গ্রহণ করা, ফেরত দেওয়া, ডেলিভারি এবং বাতিলকরণ সংক্রান্ত শর্তাবলী। যদি এই শর্তাবলী ঐক্যবদ্ধ না হয়, বিক্রেতারা বিক্রেতা প্ল্যাটফর্ম জুড়ে তাদের খ্যাতি এবং রেটিং অক্ষুণ্ণ রেখে অন্য সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে নির্বিঘ্নে স্থানান্তর করতে পারে। একটি সাশ্রয়ী ecommerce value chain. Digital কমার্সের বিভিন্ন দিক খুলে যাওয়া বিক্রেতারা ecommerce ভ্যালু চেইন সম্পূর্ণ করার জন্য অন্যান্য সক্ষম পরিষেবার বিষয়ে চিন্তা না করে তাদের মূল ক্রিয়াকলাপের ওপর মনোযোগ দিতে পারেন। উদাহরণস্বরূপ মার্কেটিং, লজিস্টিক্স এবং অনলাইন অভিযোগ নিষ্পত্তি ইত্যাদি। বেশ কয়েকটি সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টসদের দ্বারা প্রতিযোগিতামূলক খরচে বিস্তৃত পরিষেবা প্রদান করায় এই প্রাণবন্ত নেটওয়ার্ক বিক্রেতাদের মার্জিন চাপকে যথেষ্ট পরিমাণে কমাতে পারে। আপনার গ্রাহকদের জানুন। ক্রেতা বা সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট এবং ডেলিভারি অন নেটওয়ার্ক হবে নাকি অফ নেটওয়ার্ক ঘটবে তার নির্বিশেষে বিক্রেতারা তাদের গ্রাহকদের তথ্য যেমন তাদের নাম, ফোন নম্বর, ঠিকানা, মেল আইডি, বিশেষ অনুষ্ঠানের তারিখ ইত্যাদি জানতে পারে। গ্রাহকের সাথে আস্থা সম্পর্ক এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে এই তথ্য অপরিহার্য হয়। এই বিষয়ে আরও জানতে ONDC ওয়েবসাইটে ONDCর শাসন ও নীতি বিভাগে যান এবং অধ্যায় 4 এবং অধ্যায় 7-এ বিবৃত ONDC আচরণ বিধি এবং নীতিশাস্ত্র সম্পর্কে পড়ুন। রিক্যাপ করার জন্য এই ভিডিওতে আমরা সেই পদ্ধতিটির বিশদভাবে বর্ণনা করেছি যা আপনি একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট বিক্রেতাদেরকে শুধু অনলাইনে ব্যবসা করতেই নয়, বরং ONDC নেটওয়ার্কে ব্যবসা করতে রাজি করতে পারেন।
আমরা অনলাইন ব্যবসার বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে বিক্রেতাদের অবহিত করা দিয়ে শুরু করি, যেখানে আমরা অনলাইন কেনাকাটার ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখায় এমন প্রবণতাগুলি তুলে ধরে থাকি। তারপর আমরা ব্যাখ্যা করি যে ONDC Network কিভাবে তাদের উপকার করে। এটি বিক্রেতাদের একটি সাধারণ নিবন্ধনের মাধ্যমে একাধিক ক্রেতা অ্যাপে পৌঁছানোর অনুমতি দেয়, তাদের রেটিংগুলির ওপর তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়, সমস্ত বিক্রেতাদের জন্য সমান দৃশ্যমানতা এবং সম্ভাবনা নিশ্চিত করে, তাদের নিজস্ব শর্তে ব্যবসা করতে দেয়, ই-কমার্সে অংশগ্রহণের একটি সাশ্রয় উপায় প্রদান করে এবং তাদের বাজার সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্য গ্রাহকদের তথ্য অধিগত করার সুযোগ প্রদান করে। অবশ্যই অনবোর্ডিং প্রক্রিয়া চলাকালীন বিক্রেতাদের বিভিন্ন উদ্বেগ থাকতে পারে। কিভাবে একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট এটি পরিচালনা করে? অনবোর্ডিং এর সময় বিক্রেতাদের উদ্বেগ হ্যান্ডলিংয়ের পরবর্তী ভিডিওতে তা সম্পর্কে জানতে পারবে।